জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ বাইশে ফাল্গুন, সাতই মার্চ শুক্রবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার একটি পবিত্র শ্লোকের ব্যাখ্যা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমী ভক্তগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করে নিজের জীবনকে ধন্য করে তুলুন। ভগবানের এই অমৃতবাণী আপনাদের সকলের জীবন অনেক সুন্দর করে তুলুক, এই কামনায় আজকের পাঠ শুরু করছি। শ্রী ভগবান বলেছেন, মদগত চিত্ত মদগত প্রাণ ভক্তগণ নিজেদের মধ্যে আমার গুণ প্রভাব আলোচনা করে সর্বদা সন্তুষ্ট থাকেন এবং আমার সঙ্গে প্রেম বন্ধনে যুক্ত হয়ে থাকেন। ভগবান হতেই সবকিছু উৎপন্ন হয়েছে এবং তার থেকেই সবকিছু আবর্তিত হয়, অর্থাৎ সবার মূলেই পরমাত্মা বিরাজিত। যিনি এই কথাটি দৃঢ়তার সঙ্গে নিঃসন্দেহে মেনে নিয়েছেন, তার জন্য আর কোনো কিছু করার, জানার বা পাওয়ার বাকি থাকে না। তার কেবল একটি কাজ থাকে, তা হলো সর্বভাবে ভগবানে সংলগ্ন থাকা। এই শ্লোকে সেই কথাই বলা হয়েছে। এরা মদগত চিত্ত, মচ্চিতা এর অর্থ এরা মদগত চিত্ত। একটি হলো স্বয়ংের ভগবানে আকৃষ্ট হওয়া, আরেকটি হলো চিত্তকে ভগবানে নিবিষ্ট করা। যেখানে আমি ভগবানের এইভাবে স্বয়ং ভগবানে আকৃষ্ট হয়, সেখানে চিত্ত, বুদ্ধি ইত্যাদি স্বাভাবিকভাবে ভগবানে আকৃষ্ট হয়। কারণ কর্তা স্বয়ং আকৃষ্ট হলে করণ পৃথক থাকতে পারে না। করণ মানে মন বা বুদ্ধি। কর্তা স্বয়ং আকৃষ্ট হলে করণ, মন বা বুদ্ধি পৃথক থাকতে পারে না। করণাদি আকৃষ্ট হলে কর্তা পৃথক থাকতে পারে, কিন্তু কর্তা আকৃষ্ট হলে করণ পৃথক থাকতে পারে না।
যেখানে কর্তা থাকে সেখানে করণও থাকে, কারণ কর্তার অধীনেই করণ থাকে। কর্তা স্বয়ং যেখানে আকৃষ্ট হয়, করণও সেখানে আকৃষ্ট হয়। যেমন কোনো ব্যক্তি যদি সত্যকার হৃদয় দিয়ে সাধক হয়, তবে সাধনে স্বভাবতই তার মন আকৃষ্ট হয়। তার মন সাধন ছাড়া অন্য কোথাও লাগে না। আর তা যে কাজে লাগে, যে কাজই সে কাজই সাধন হয়ে ওঠে। স্বয়ং কর্তার যেদিকে রুচি থাকে, সেই রুচির প্রতিকূলে মন, বুদ্ধি ইত্যাদি যায় না। কিন্তু যেখানে স্বয়ং ভগবানে আকৃষ্ট হয় না, বরং আমি সংসারী মানুষ, গৃহস্থ, এইভাবে নিজেকে সংসারে ব্যাপৃত করে এবং শুধু চিত্তকে যারা ভগবানে লাগাতে চায়, তাদের চিত্ত ভগবানের সর্বদা লাগে না। তাৎপর্য হলো এই যে, স্বয়ং সংসারে থেকে যদি কেউ চিত্তকে ভগবানে নিমগ্ন করতে চায়, তবে তা প্রায় অসম্ভব হয়ে ওঠে। দ্বিতীয়ত, চিত্ত সেখানেই আকৃষ্ট হয় যেখানে প্রিয় ভাব থাকে। প্রিয় ভাব সেখানেই হয় যেখানে আপন ভাব থাকে। আমার নিজের এই ভাব থাকে। ভগবানের স্বয়ং ভগবানের সঙ্গে স্বয়ং সম্বন্ধ স্থাপন করলে আত্মভাব হয়। আমি শুধু ভগবানের এবং ভগবানই শুধু আমার। শরীর সংসার কিছুই আমার নয়। আমার ওপর প্রভুর সম্পূর্ণ অধিকার আছে। অতএব তিনি যেমন খুশি ব্যবহার আমার সঙ্গে করতে পারেন এবং যা কিছু বিধান দিতে পারেন, কিন্তু প্রভুর ওপর আমার কোনো কর্তৃত্ব নেই। অর্থাৎ তিনি আমার বলে আমি যেমন চাইব তিনি তেমনই করবেন, এমন কোনো কথা নেই। এইভাবে যে নিজেকে সম্পূর্ণত ভগবানের বলে মেনে নেয়, যে নিজেকে সম্পূর্ণত ভগবানের বলে মেনে নেয়, নিজেকে ভগবানের কাছে অর্পণ করে, তার চিত্ত স্বাভাবিকভাবে ভগবানে আকৃষ্ট হয়। এরূপ ভক্তদেরই এখানে মচ্চিত্তা বলা হয়েছে। আজ এটুকুই। হরে কৃষ্ণ।